আজকের ভিডিওটি বাবাদেরকে উদ্দেশ্য করে বানানো। বাবা মানে সব অন্ধকার দূর করে ভোরের আলো দেখা। ভালোবাসি না বলেও যিনি নিঃস্বার্থভাবে সারা জীবন ভালোবেসে যান, তিনিই হলেন বাবা। বাবারা হাসে না, তারা পরিবারের মুখে হাসি ফোটায়। বাবা আমাদের বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারে না। আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূরণের জন্য বাবা 10 জন মানুষের কাছে মাথা নিচু করতে একবারও চিন্তা করে না। সব প্রত্যাশা পূরণের অপর নামই হচ্ছে বাবা। একমাত্র বাবাই সন্তানের সব আশা পূরণের জন্য আজীবন চেষ্টা করে। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু বাবার ভালোবাসা কখনো বদলাবে না। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। বাবার গুরুত্ব সেই সন্তানের কাছ থেকে জানুন যে কখনো বাবার ভালোবাসা পায়নি। বিশ্বের সবচেয়ে অসম্ভব দুটি কাজ হলো মায়ের মমতা এবং বাবার দক্ষতা খুঁজে বের করা। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কেনা যায় না। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনো পাল্টাবে না। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যায়, তার হিসেব কেউ কখনো দিতে পারবে না। বাবাকে ভালোবাসুন। আজ হয়তো তার সক্ষমতা আছে, তিনি আপনাকে আগলে রাখছেন, কিন্তু তার দুঃখের সময় আমাদের উচিত তার পাশে থাকা, তার সেবা করা। কারণ স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবাসে, সেটা হচ্ছে বাবা।